নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle Of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে ভেরি ভেরি গুড মর্নিং জানাই সবাইকে। তো আজকেও মানে আরও একটা নতুন সকাল পেয়ে গেলাম ঈশ্বরের কৃপায়। তো যাই হোক, আজকেও প্রতিদিনের মতো উঠে রেডি হয়ে স্কুলে যাচ্ছি, এই সরি অফিসে যাচ্ছি। আর আজকে কিন্তু সায়নবাবু স্কুলে যায়নি, কারণ খুব কান্নাকাটি করছে, বলছে একটা দিন যাব না যাব না। কালকে স্কুলে গিয়েছিল, গিয়ে একটু পড়ে গেছে, গিয়ে ব্যথা পেয়েছে, কেটে গেছে কিছু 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 জায়গায়। তো বলছে আজকে আর যাবে না, কালকে আবার যাবে। তো অনেকবার বলছে বলে আমি আর বেশি জোর করলাম না, কারণ থাক, পড়ে টরে গেছে, ব্যথা হয়ে আছে, আজকে আবার যদি পড়ে টরে যায় ব্যথা পেয়ে যাবে। তো তাই জন্য একটা দিন রেস্ট দিলাম, আবার কালকে পাঠিয়ে দেবো। তো যাই হোক, এমনি স্কুল তো খুললো সবে, একদিন মাত্র স্কুলে গেল, কালকে থেকে স্কুল খুলেছে, শুধু কালকে গিয়েছিল, আজকে আবার অফ হয়ে গেল, আবার কালকে পাঠাবো। তো যাই হোক, আজকে ব্লগ ভিডিওটা আমি এখান থেকে শুরু করলাম। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আর এই রেডি হয়ে যাচ্ছি দোকানে, তো সাথে থাকুন, দেখতে থাকুন। দোকানে চলে এসেছি, দোকান খুলে বসেও পড়েছি। আর সাপ্লাই দিতে ওই যে ওই দাদা এখন দেয়, দাদা দুধ সাপ্লাই দিয়ে এসছে, কিছু এখনো কিছু বাকি আছে। ওটা ওনার ওয়াইফ, ওনারা দুজনে মিলে এখন করে। আর এই যে আমি বসে আছি দোকান খুলে, ডিউটি শুরু। তো চলুন, আজকে আবার দেখা হচ্ছে পরে। আর কি করব না করব সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করব, তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন, আবার দেখা হচ্ছে পরে। তো বন্ধুরা, আমি অফিস থেকে বাড়ি এসেছি অনেকক্ষণ আগেই। বাড়ি এসে স্নান টান হয়ে গেছে। আজকে আর স্নান করে অফিসে যাইনি দোকানে, কারণ হচ্ছে সকাল সকাল স্নান করে ঠান্ডা লেগে যাচ্ছে প্রচণ্ড, তাই জন্য আজকে আর করিনি। তো রান্নাও হয়ে গেছে। তো কী রান্না হচ্ছে আজকে চলুন দেখাই। হ্যাঁ, আর আমাদের এখন আমিষ আর নিরামিষ দুটো একরকম, দু রকম রান্না হচ্ছে। আপনারা দেখেছেন যে আমাদের দু রকম রান্না হচ্ছে।
তো এই যে এখানে ভাজা অনেকের খাওয়া হয়ে গেছে, ওই জন্য কমও হয়ে গেছে। এখানে আরেক রকমের ভাজা ছিল, আলু ভাজা, আর এটা হচ্ছে কাঁকরোল ভাজা। আলু ভাজা শেষ। আর এটা হচ্ছে পনিরের তরকারি। এখানে সব নিরামিষের আইটেম। আর এটা আছে কাঁকরোল, তরি কি বলে, কেওড়া, কেওড়ার চাটনি। এটা মিষ্টি দিয়ে চাটনি হচ্ছে কেওড়া। এই যে এটা হলো নিরামিষ। গ্যাসের গন্ধ বেরোচ্ছে প্রচণ্ড। এখানে আছে দুধ জাল দিয়ে রেখেছে, এটা গরম জল করা হয়েছে, আমি এখন ভাপ নেব। এদিকে ভাত, এটা সন্ধ্যাবেলার ভাত রেডি হয়ে গেছে, উপর দিয়েছে। আর এইদিকে হচ্ছে সব আমিষ। তো চলো এগুলো দেখায়। এখানে আছে ডাল, এটা মুগ ডাল করেছে আজকে, হলুদ দিইনি, ছোটটা খাবে বলে হলুদ দেওয়া হয়নি, হলুদ ছাড়া মুগ ডাল। এখানে আছে মাছের তেল, এখানে আছে কেওড়ার টক, এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কেওড়ার টক। এখানে কি আছে? এখানে আছে একটু কালকের মাংসের তরকারি, এখানে আছে মাছ ভাজা, এখানে আছে আলু ভাজা, আলু ভাজাও শেষ। আর এটা হচ্ছে কাতলা মাছ। কাকিমা আজকে আসার সময় কাতলা মাছ নিয়ে এসেছিলো বড়, আর চিংড়ি মাছ নিয়ে এসেছিলো। তো এই যে এটা করেছে বেগুন দিয়ে আলু দিয়ে, আচ্ছা, বেগুন দিয়ে আর আলু দিয়ে করা হয়েছে। আর এই তো চাটনি দেখিয়ে দিলাম। তো এই হয়েছে আজকে আমাদের মোট রান্না। আর এখন দেখতে দেখতে একটু পরেই যাব দোকানে, তো চলুন আবার দেখা হচ্ছে পরে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে, আর আমি এখন বেরিয়ে পড়েছি দোকানে। দোকানে যাচ্ছি, রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো এখন 5টা বাজলেই অন্ধকার, 5টা বাজলেই সন্ধ্যা। এখন দেখতে দেখতে বেলা অনেক ছোট হয়ে গেছে। তো এখন কিন্তু 5টা বাজে। তো 5টা বাজে, দেখুন চারিদিকে অন্ধকার হয়ে গেছে। তো যাই হোক, এখন দোকানে যাই, আবার পরে দেখা হচ্ছে। তো এই যে দোকানে চলে আসলাম, আর দোকান খোলাও হয়ে গেছে। দোকান খুললাম, দোকানে ধূপ দিলাম, দিয়ে এবার বসবো।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি দোকান থেকে, আর দেখতে দেখতে অনেকটাই রাত হয়ে গেল। তো এবার ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট, টাটা।